সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কমার বেশ অবগত আছেন, আজকে বাংলাদেশের অনেকগুলা উপজেলাতে বিএনপির যারা নমিনেশন পেয়েছেন, তাদের মধ্যে আমাদের সন্দ্বীপের মোস্তফা কামাল পাশা, সাবেক তিনবারের এমপি, উনি এবার পেয়েছেন। তো ওনাকে অভিনন্দন এবং যারা এটার সাথে সংশ্লিষ্ট ছিল সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ। তো আমি একটা কথা বলবো, শুধু আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাচ্ছি। আমি বিশেষ করে সন্দ্বীপবাসীর প্রতি আমার আকর্ষণ থাকবে, দৃষ্টি থাকবে যে বিষয়টা, সেটা হচ্ছে যে কি, অতি উৎসাহী হয়ে কোনো কাজ করবেন না আপনারা। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, যেহেতু ধান যার আমরা সবাই তার, ধানের শীষ যার আমরা সবাই তার, ঠিক আছে? এখানে যে কে কোন পন্থী, কে কোন গ্রুপের, এটা আপনারা আজকে থেকে অন্ততপক্ষে অফ রাখবেন। হ্যাঁ, আপনারা সামনের দিকে এগিয়ে যেতে হবে, বাংলাদেশকে একটা রোল মডেলের দেশ হিসেবে নিয়ে যাওয়ার জন্য আপনারা কোনো প্রকারের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আর আপনারা জানেন কমরবেশ আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এখন অসুস্থ, মেবি কালকে হয়তোবা কাতার হয়ে হয়তোবা লন্ডন নিয়ে যাইতে পারে। আপনারা কমরবেশ সবাই জানেন মিডিয়ার মাধ্যমে। তো আপনারা এই মুহূর্তে অন্য কোনো কিছু না করিয়ে সবাই প্রধানমন্ত্রীর জন্য, আমাদের সবাই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে আবার আমাদের রাজনৈতিক ময়দানে ফিরিয়ে আনে, সেই তৌফিক আল্লাহ যেন দান করেন। সবাই ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।